জয় মা বিপত্তারিণী। বন্ধুরা, প্রতিবছর সোজা রথ থেকে উল্টো রথের মাঝে পড়া শনি ও মঙ্গলবার দিনটিতে পালিত হয় মা বিপত্তারিণী ব্রত ও পুজো। এই দিনে ভক্তরা বিশ্বাস করেন, মা দুর্গার 108 রূপের মধ্যে এক বিশেষ রূপ দেবী সংকটনাশিনী অর্থাৎ মা বিপত্তারিণী নিজ হাতে রক্ষা করেন সন্তান ও পরিবারের সকল বিপদ থেকে। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে সামান্য পুজো, অল্প সাধনাতেও মা সন্তুষ্ট হন, আর সামান্য ভুলেও নেমে আসতে পারে দুঃখ, ক্লেশ ও দারিদ্র্যের ছায়া। তাই এই দিনটি পালন করা হয় ভক্তিভরে এবং নিয়মমাফিক। বিশ্বাস করা হয়, মা কে 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি এবং 13 রকমের ফুল নিবেদন করলে তিনি সন্তানদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। এছাড়াও যারা ব্রত রাখেন, তারা দিন শেষে 13টি মিছি চিড়ে, মুড়ি বা চালভাজা জাতীয় কিছু ও 13 ধরনের ফল খেয়ে ব্রত ভঙ্গ করেন। আর একটি বিশেষ নিয়ম হল, একটি লাল সুতোতে দূর্বাসহ 13টি গিঁট বেঁধে তা মায়ের চরণে নিবেদন করে, সেই সুতো কবজি বা হাতে বেঁধে নিলে মা বিপদ থেকে সন্তানদের রক্ষা করেন। তাই বন্ধুরা, এই পবিত্র দিন শনি অথবা মঙ্গলবারে কি করবেন, কি করা একেবারে নিষেধ, কোন খাবার খাবেন আর কোনটি নয়, এই সব গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি পুরোটা অবশ্যই দেখবেন। ভিডিও ভালো লাগলে একটি পবিত্র লাইক দিন আর কমেন্টে লিখে ফেলুন জয় মা বিপত্তারিণী একবার হলেও। আর দিনটি শুরু করুন মায়ের নাম নিয়ে। সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসেই মা অন্নপূর্ণার নাম স্মরণ করে তাকে কৃতজ্ঞতা জানিয়ে প্রণাম করুন। বলুন, মা, সারা বছর যেন তোমার কৃপায় আমাদের ঘরে খাদ্যের, বস্ত্রের, অর্থের কখনো অভাব না হয়। মায়ের কৃপা যার জীবনে থাকে, তার জীবনে আর কোনো বিপদ আসতে পারে না। সারা বছর যেন আমাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। নাম্বার 2 বন্ধুরা, এই দিনে আপনারা বাড়িতে সকালে বা সন্ধ্যাবেলা মায়ের পুজো অর্চনা করতে কিন্তু একদম ভুলবেন না। কিছু না হলেও সামান্য ফুল ও ফল দিয়ে আপনারা মাকে ভোগ দিয়ে মায়ের পূজা অর্চনা করুন। যদি দেবী মায়ের মূর্তি আপনারা না পান তাহলে মা লক্ষ্মী, মা পার্বতী, মা দুর্গার যে কোন মূর্তি নিয়ে আপনারা ভক্তি ভরে মা অন্নপূর্ণাকে স্মরণ করে মাকে শ্রদ্ধা দিয়ে মায়ের আশীর্বাদ নিন। এছাড়াও বন্ধুরা, এই দিনে একটি লাল জবা ফুলের মধ্যে কিছুটা লাল চন্দন লাগিয়ে মা দুর্গা, মা কালী বা মা অন্নপূর্ণার যে কোনো একটি মন্দিরে গিয়ে এটি দান করে নিজের মনের ইচ্ছা করলে মা অবশ্যই শোনেন।
তাই কার্যটি কিন্তু বন্ধুরা আপনারা আজকের দিনে করতে একদমই ভুলবেন না। নাম্বার 3, বন্ধুরা এই দিনে আপনারা কোন রকমের আমিষ, মুদ্যমান নেশাভা পেঁয়াজ রসুন কিন্তু একদম খাবেন না। পারলে এই দিনে আপনারা মা অন্নপূর্ণাকে ভোগ দিয়ে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে গ্রহণ করুন। এই দিনে মায়ের নামে সামান্য পায়েস রান্না করে মাকে ভোগ দিলে মা অত্যন্তই প্রসন্ন হন। তাই আজ রাতে বন্ধুরা আপনারা মায়ের এই পায়েস প্রসাদ খেতে একদম ভুলবেন না, কারণ এই প্রসাদ বন্ধুরা আজকের দিনে ভাগ্যশালীরাই পায়। মানে হয় আজকের দিনে এই প্রসাদ খেলে রোগ ব্যাধি, গ্রহদোষ এবং দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। তাই এই দিনে বন্ধুরা পুজোয় আপনারা সামান্য আতপ চাল, পায়েস এবং সিঁদুর দিতে কিন্তু একদম ভুলবেন না। নাম্বার 4, বন্ধুরা এই দিনে কিন্তু আপনারা কারোর মনে দুঃখ দেবেন না। কোন নারীকে খারাপভাবে দেখা, খারাপ চিন্তাভাবনা করা, মনে দুঃখ দেয়া, এই সমস্ত কার্য কিন্তু বন্ধুরা এই দিনে ঘোর দুর্ভাগ্য রাখে। তাই পরিবারের সুখ শান্তি চাইলে এই দিনে আপনারা কারোর সাথে ঝগড়া ঝামেলাতে একদম জড়াবেন না। সবাই মিলে এই দিনে আপনারা মিলেমিশে মায়ের পুজো আরাধনা করুন। আর বন্ধুরা এই মন্ত্রটি আপনারা আজকের দিনে যে কোনো সময় 3 বার 11 বার 21 বার বা 108 বার আপনারা জপ করতে ভুলবেন না। আর তা হচ্ছে বন্ধুরা ওম রিং নম ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণ সহা। বন্ধুরা যদি এই দিনে আপনাদের বাড়িতে কোন ভিক্ষুক আসে তাকে খালি হাতে কিন্তু একদমই ফেরাবেন না, কারণ এই দিনে ভগবান শিব মা পার্বতীর কাছে ভিক্ষুক রূপে ভক্তের পরীক্ষা নিতে আসে। কারণ মায়ের নাম হচ্ছে অন্নপূর্ণা, মানে যার উপর মায়ের কৃপা থাকে তার সারা জীবনেতে অন্ন বস্ত্রের অর্থের কখনো অভাব হয় না। শাস্ত্রে বলছে যে এই দিন মায়ের কৃপায় আর ভিখারিও রাজা হয়ে যায়। তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কিছুতেই আর্থিক উন্নতি হয় না, বাড়িতে দুর্ভাগ্য লেগেই থাকে, তাহলে বন্ধুরা এই কার্যটি আপনারা কালকের দিনে অবশ্যই করুন। এতে মা লক্ষ্মী ও অন্নপূর্ণার কৃপায় আপনাদের বাড়ি থেকে অর্থাৎ আপনাদের জীবন থেকে সকল বাধাবিঘ্নের নাশ হয়ে যাবে। আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি বাড়বে, বাড়ি থেকে বাস্তুদোষ দূর হয়ে যাবে। এই কাজ বন্ধুরা বহু মানুষের ভাগ্যের পরিবর্তন করে দিয়েছে। এই মাসে আমাদের সামান্য কিছু কার্যে নতুন বছরের সৌভাগ্য বা দুর্ভাগ্য ডেকে আনে। তাই এই দিনে বন্ধুরা আপনারা কোন রকমের আমিষ জাতীয় খাবার, মদ্যপান, নেশাহান করে এই কার্য কিন্তু আপনারা একদমই করবেন না। এতে সুফলের জায়গায় কুফলই প্রাপ্ত হয়। এমনকি মনে ক্রোধ, লোভ, হিংসা, বাসনা বা অধৈর্য হয়ে এই কার্য করলে সুফল প্রাপ্ত হয় না। যেমন পড়াশোনা করলেই হয় না, মন দিয়ে পড়াশোনা করতে হয়, তেমনি ভগবানের প্রতি কোন কার্য বন্ধুরা শ্রদ্ধা, মনে ভক্তি ভরে ভগবানের প্রতি বিশ্বাস রেখে সেই কার্য করতে হয়। তাই 100 জনের মধ্যে একজন ফল পায়, আর বাকিরা ভগবানকে দোষ দেয়। তাই আপনার কর্ম আপনার ভক্তি নির্ধারণ করবে যে ভগবান আপনার প্রার্থনা কত তাড়াতাড়ি শুনবেন। তাই কার্যটি বন্ধুরা আপনারা কার্য হিসেবে নয়, ভগবানের সেবা হিসাবে আপনারা কার্যটি করবেন। এতে তাড়াতাড়ি ভগবান প্রসন্ন হয়ে ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে বাড়িতে শ্রী বৃদ্ধি করতে, মায়ের কৃপা প্রাপ্ত করতে, বাড়ি থেকে বাস্তুদোষ দূর করতে, মা লক্ষ্মীর কৃপায় বাড়িতে আর্থিক উন্নতি করতে আপনারা আজকের দিনে কোন কার্যটি করবেন। প্রথমেই বন্ধুরা, আপনাদের বাড়িতে তামা বা পেতলের ঘটিতে আপনারা কিছুটা চাল ভরে আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে তা রেখে দেবেন। কারণ বন্ধুরা, ঋষি অর্ঘ্য বলেছিলেন যে বাড়িতে মা লক্ষ্মীর সামনে এই সামান্য কোন জিনিসটি থাকে সেই বাড়িতে কখনো কোন অর্থের অভাব হয় না। তাই বন্ধুরা, আজ আপনারা যখন এই কার্যটি করবেন তার আগে আপনারা ভালো করে নিজের হাত পা ধুয়ে পরিষ্কার জামা কাপড় পরে বাড়িতে সন্ধ্যা আরতি দিয়ে মা লক্ষ্মীর সামনে বসে মা লক্ষ্মীর পুজো অর্চনা করার পর উনু দিয়ে শঙ্খ বাজিয়ে সেই ঘটে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে তাতে চাল ভরে তা মা লক্ষ্মীর সামনে স্থাপন করবেন। এরপরে আপনারা এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। ওম শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি সর্ব সৌভাগ্যম দেহি সাহা। নাম্বার 2 বন্ধুরা, আজকের দিনে আপনারা যখন মায়ের পুজো অর্চনা করবেন তখন আপনারা মায়ের পায়ের সামনে 21টি চাল রাখবেন। আপনাদের যা মনোবাসনা রয়েছে, যা দুঃখ কষ্ট রয়েছে তা মাকে বলুন। এরপর আপনারা সেই চালগুলোকে তুলে হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা কোন সিন্দুকের মধ্যে রেখে স্থাপন করুন। কিন্তু বন্ধুরা, এই মন্ত্রটি কিন্তু পাঠ করতে একদমই ভুলবেন না। এতে মায়ের কৃপায় আপনারা যখনই কোন শুভ কার্যে যাবেন, যেমন ইন্টারভিউ দিতে, ব্যবসা করতে বা চাকরি করতে, তখন আপনারা সেই কাজেতে সফলতা প্রাপ্তি করবেন। তাই এই সময় বন্ধুরা আমাদের বাড়িতে সন্ধ্যা আরতি, পুজো অর্চনাও বাড়িতে একটি প্রদীপ ধরানোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে বন্ধুরা সঠিক সময়ে সঠিক স্থানে একটি প্রদীপ যদি ঝালানো যায় তাহলে মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায়। জ্যোতিষশাস্ত্রে বলছে যে এই মাসের পশ্চিম দিকে একটি প্রদীপ ঝালানো অত্যন্তই শুভ। এছাড়াও এই মাসে বাড়ির এই স্থানে একটি প্রদীপ জ্বালালে মানুষের আর্থিক উন্নতি অবশ্যই হয়। নতুন বছরে আসে অপার সুখ ও শান্তি। কিন্তু বন্ধুরা, বর্তমানে বেশিরভাগ বাড়িতেই এই প্রদীপ জ্বালানোর সময় এমন কিছু ভুল কার্য করে ফেলে যার ফলে তাদের পরিবারে নেমে আসে অশান্তি ও দুর্ভাগ্য। বন্ধুরা, প্রাচীনকাল থেকে প্রদীপের সাথে সম্পর্কিত কিছু মান্যতা রয়েছে। এই প্রদীপের সাথে সম্পর্কিত কিছু তথ্য রয়েছে, যেমন প্রদীপ থেকে বন্ধুরা আমরা কিছু সংকেত পাই, আর তা হচ্ছে বন্ধুরা প্রদীপের আলো হঠাৎ করে বেড়ে যাওয়া, হঠাৎ করেই আবার প্রদীপ নিভে যাওয়া, প্রদীপের তেল শেষ হওয়া পর্যন্ত প্রদীপটি জ্বলা বা কোন দিকে বন্ধুরা প্রদীপটিকে নিয়ে যাওয়াতে প্রদীপের আলোটি হঠাৎ করে বেড়ে যাওয়া বা বাড়ির কোন জায়গায় বন্ধুরা প্রদীপ বেশিক্ষণ জ্বলে না। বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে কিছু শুভ ও অশুভর সংকেত দেয়। আমাদের বাড়িতে ধনের আগমন হবে নাকি ধনের গমন হবে, বাড়িতে কিছু শুভ কিছু ঘটবে নাকি অশুভ কিছু ঘটবে, এই সব কিছুই বন্ধুরা আমাদের প্রদীপ থেকেই জানা যায়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে প্রদীপের থেকে কিছু প্রাপ্ত হওয়ার সংকেত এবং তার পেছনের কারণ আমরা জানব। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের প্রদীপকে খুবই প্রাধান্য দেয়া হয়েছে। সাথে বলা হয়েছে যে প্রদীপ ধরানোর কিছু আমাদের নিয়ম পালন করা উচিত। বলা হয় যে প্রদীপ আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। প্রদীপ আমাদের বাড়ি থেকে দুঃখ দারিদ্রতা দূর করে। কিন্তু বন্ধুরা, মানুষ এগুলো না জেনে প্রদীপ ধরানোর সময় কিছু এমন ভুল করে ফেলে যার জন্য বন্ধুরা তারা কিন্তু সুফল পায় না। তাই বন্ধুরা, যদি আপনারা ঠিকমতো বাড়িতে প্রদীপ ধরান তো বন্ধুরা এতে আমাদের সৌভাগ্যের উদয় হয়, পরিবারের সুখ শান্তি বজায় থাকে। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোন নেগেটিভ ঊর্জা থাকে তাও বন্ধুরা এতে কিন্তু নাশ হয়ে যায়। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে প্রদীপ ধরানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া কিছু শুভ এবং অশুভ সংকেত। নাম্বার ১, বন্ধুরা, প্রদীপ ধরানোর সবথেকে শুভ সময় হচ্ছে ভোর ৫টা থেকে সকাল সকাল ১০টা।
টা এবং বিকেল 5টা থেকে সন্ধে 7টার মধ্যে। সন্ধ্যাবেলায় বন্ধুরা তুলসী গাছের গোড়ায় এবং বাড়িতে বন্ধুরা একটি যদি প্রদীপ ধরানো যায়, তো বন্ধুরা এতে কিন্তু মানুষের দুর্ভাগ্যের নাশ হয়। যখন বন্ধুরা প্রদীপের আলো ঠাকুরের মূর্তিতে ঠেকে প্রতিফলিত হয়ে আমাদের শরীরে এসে পড়ে, তখন বন্ধুরা সেই তেজ আমাদের দুর্ভাগ্যের নাশ করে দেয়, সাথে বাড়িতে এবং শরীরে বিভিন্ন জীবাণুর নাশ হয়ে যায়। নাম্বার 2, বন্ধুরা বাড়িতে আপনারা কখনোই কিন্তু ভাঙ্গা প্রদীপ জ্বালাবেন না। যখন আপনারা মনোবাসনা বলবেন তখন অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু তেলের প্রদীপ ভগবানকে অর্পণ করবেন। এবং একটি জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন যেন পুজো করার সময় কখনো আপনাদের প্রদীপটি নিভে না যায়। এটি বন্ধুরা তখনও হয় যখন আমাদের দ্বারা কোন ভুল হয়ে যায়, যার জন্য বন্ধুরা আমরা পুজোর সম্পূর্ণ ফল পাই না। নাম্বার 3, বন্ধুরা কখনোই আপনারা প্রদীপটিকে কিন্তু মাটিতে ঠেকিয়ে রাখবেন না। একটি প্রদীপ থেকে আপনারা কিন্তু কখনো অন্য প্রদীপ ধরাবেন না। বাড়ির দক্ষিণ দিকে আপনারা কখনোই প্রদীপের শিখা দেবেন না, কারণ বন্ধুরা এই দিকটি হচ্ছে যমরাজের দিক। এই দিকে তখনই প্রদীপ ধরানো হয় যখন আমাদের বাড়িতে কেউ মারা যায়। নাম্বার 4, বন্ধুরা পুজোর সময় যদি হঠাৎ করে আমাদের বাড়ির প্রদীপের আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে, তাহলে সেটি কিন্তু এক শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় সুখ, শান্তি ও দেবীর কৃপা আমাদের গৃহে প্রবেশ করছে। কিন্তু যদি দেখা যায় বিনা কারণে প্রদীপের আলো হঠাৎ নিভে যায়, তবে সেটিও একটি ইঙ্গিত দুঃখ, অশান্তি বা দারিদ্র্যের ছায়া আমাদের ঘরের দিকে এগিয়ে আসছে। এটাই ছিল আজকের আমাদের ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন, আর কমেন্টে ভক্তিভরে লিখে ফেলুন জয় মা লক্ষ্মী অথবা রাধে রাধে বা জয় শ্রীকৃষ্ণ। আপনার একটিমাত্র শব্দ আমাদের জন্য আশীর্বাদের মতো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে ভবিষ্যতে এই রকম আরও ভক্তিমূলক ও জ্ঞানগর্ভ ভিডিও মিস না করেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কৃপায় আপনার পরিবারে আসুক শান্তি ও সমৃদ্ধি। আবার দেখা হবে এক নতুন ভিডিওতে, নতুন একটি অলৌকিক বার্তা নিয়ে। রাধে রাধে।